এই ভুটি, তুই তোমার কান ধরছি রে। বলি রে, এই শালা, তুই আমি পাক দিচ্ছি আর তুই কানে ধরে উঠবস করছিস। তো বলি শালা, তোকে বললি যে দিন সেটা কমা, তোর দিনকে দিন ভুটিটা বাড়িয়ে চলছে। মর্নিং ওয়াক করতে তো তোরা যাচ্ছিস নাই, বললি কমসে কম ডিয়ার পার্ক তো যাবি ভোরে হাঁটে, সেটাও তো যাচ্ছিস নাই। আমার কথা শুনছি না, তুই তাড়াই পটল তুলবি রে বাপ। বলে আদর শোন, বেশি আমাকে জ্ঞান দিন না, আমি মরবো তো মরবো, মদ খাইয়ে মরবো। আমার ভুটিটা যদি পাহাড় হয়ে যায় তাও আমি লাইন ধরাই, ও পাহাড়ে থাক, আমি ডুংরি মেলা লাগান দিব কোনোদিন। হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে। তা বলি এখনা শাবলটাতে চট করে খুঁটাটা গাড়ি না, যখন ঝাঙড়া লালে গরুটা খুঁটাতে লাগবো তখন আরো ফের হয়ে যাবে। হাতে লে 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 লে, হাতে শাবলটা লে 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 লে, হাতে ধর। বলে এরে বাপ, এই শালা শাবলটা তো মনে হয় আমার ঘরে কবো দেখে নাই, শালা দমর ধার রেখেছি। আরে এই তোকে ধান নাই দেখতে হবে, এখন প্রত্যেকটা গুলি ঢালাই, আর ওই ঢালাইয়ের মধ্যেই আমরা 300 বোতল ঢুকাই রেখেছি, দেখবি ক্ষেতের আলোয় গাড়াটা পাবি। তাহলে দেখা তাহলে কোন ঢিল আছে? আয় আয় আয়, তোকে জানিস কি? আয় আয় আয়, বস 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 বস। ওকে দেখতে ওখানে রে শালা, এই ধরে আগু দিকে আগু দিকে এদিকে আন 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 আন, এইখান বলে এ রে শালা তো না মহিলা খালি, আর শালা দিল সেটাও খালি, তার নেশা তো দিল নাই আমার বল। বলি শালা বিড়ি বলে লোকে বিড়ি খালে নেশা হয়, তো বিড়ি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিড়ি তোকে দিচ্ছি, লে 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 লে, বিড়ি খাতা গেলে তারপরে খুঁটাটা কাটবি, লে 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 লে, হ্যাঁ লে লে ধর, ধর বিড়িটা, হ্যাঁ লে ধরা ধরা মাচিসটা শুরু কর। হ্যাঁ না রে শালা বিড়ির টানটা জন্য শালা লোক মদ খালে বিড়ি খাই বাপ।
দিলেই পালাবে কিছু।
ঠিক আছে ঠিক আছে, এতক্ষণ একটু নেশাটা চাপিয়েছে রে বাপ, আর অত দামি মদ খাবার নাই তো শালা, বিড়িয়ে যদি নেশা হয় তার অত দাম দিয়ে আর কি দরকার খাবার বাপ। তারে টুকু খাতেই হবে, এখন তো বিড়িটা পয়েন্ট পাবি নেই বাপ। হাতে লে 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 গাড়াটা তোর, হাতে লে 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 থাস থাস থাস। তো বলি যা যা, তুই গরুটা তাড়াতাড়ি আনার ব্যবস্থা কর, যা, দেরি করি না। এদিকে ঝাঙড়ারা রেডি হয়ে আছে এখনই, অকবকায় এসে গেলে এখন গরুটা বানতে লাগবি। হয়তো ঠিক আছে, তুই ভালো করে থাস, আমি গরুটা এখন দৌড়ায় নিয়ে চলে আসি। বলে আরে গরুটা তাড়াতাড়ি নিয়ে আয়।
দাঁড়া, তুই গরু মার করবি, তোকে দেখছি এবার। আচ্ছা, আমাকে ভালো করে বাঁধ রে, রশিটা চট করে বাঁধ ভালো করে। আর দেখে ঝাঙ্গুয়ারা ঢোলে তালি দিয়েছে, আওয়াজ পাইছে, মানে ওরা আসছে, শক্ত করে বাঁধ। এদিকে ঝাঙ্গুয়ারা গরু খেলার জন্য ছুটে চলেছেন এই সভা মাঝে। ও ঘরে থাকো বসে, আর বাঁচি যদি ঘুরে বছরে আসব ফিরে।
দেখ শালা দেখা দেখ।
তোরা বিনা ওহিরাই কিন্তু আমার গরু খেলবি নাই। আরে হ্যাঁ, দেখছি তোর গরু যদি না মার করেছে না, তো তোকে দেখছি তিনটা জিনিসে বোতল লাগবে। বলে হ্যাঁ হ্যাঁ, তিনটা কেন, তোকে পাঁচটা দিব। আর মাতার লাগে একটু সাইডে থাকতে বলবি বাপ, নাই তো আমার গরু আগু দিকে তো মারবে গে, পেছন দিকে সামলান থাকিস, নাই তো লাঠায় সব শালা। বলে রে, আজ ইউটিউবার এসেছে, ইউটিউবারকে বলে দে, ইউটিউবারে যেমন আমাদের এই গরু খুঁটাটা ছাড়ে,
বাচ্চা হেডলাইনটা
করবি উপর পিঁড়রা হরবৈরি মহিলা ছৌ সমিতি।
বাড়ির দাম
ঠিক আছে, ঠিক আছে, তাহলে মহিলাটা ধর, আমি তোদের ইউটিউবে ছাড়ে দিবার ব্যবস্থা করছি।
দেখা ভাত ভালো করে দেখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ বাবা,
বলে রে, ছোট মোটো ছোট মোটো
বড় বড় কি খবর রে?
বরে শিখরে দেখি ভালো করে।
আরে শালারা গরুটা বড় মনে করছে বাপ, ভালো করে হইরাটা ধর, বুঝলি?
ওরে ঢুকলি নাকি? হ্যাঁ
হাতে লে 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 লে, আরেকটা হইরা বল। আর হাতে গাওটি হে আরো দুটা গাড়ি রেখেছে, আপনাকে ওখানে যেতে হবে।
হ্যাঁ।
বিশালা গরুটা বেশি লাঠাচ্ছে বাপ, ইয়াকে বেশি হইরা বলবার নাই তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লে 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 লে, আরেকটা হইরা ধর। বলে রে ছোট মোটো ছোট মোটো রাঙা বাবু, তা করা মুঠি মুঠি সি আমি আগলি মারা ভালো। বলে রে তোদের খুঁটাটা লড়ে গেছে, গরুটা খুলে নিয়ে যাবা, না তো এতনা লোককে এখনই মারে মরান দিবে। আমরা অন্যদিকে যাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওখানে হাতের ডিহে একটা বাঁধা আছে, তোর গরুটা ভালো করে খুলে নিয়ে যা, আমরা ওইদিকে যাচ্ছি।
এ ভটে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা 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 রে যা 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 বলি যা।
দেখো ভটি তাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি। বলি বলি রে এই শালা ভালো এত বড় গরু খুঁটা পাওয়া গেল, শালা গরু খুঁটা দেখিল নাই।
দেখো ভটি।
আর হাতে ভাল একটা জিন্স প্যান্ট বালি এখানে দাঁড়ায় আছে মোবাইল বড় ফোন নিয়ে, আর শালা গরু খুঁটা দেখলো নাই, ওকে ভালে আছে। তো বলি ই শালাকে কি বলবো রে, 12 মাসে একদিনে তো
আরে ভটি সারিয়া নাই তো আগে থেকে ঢুলছে বাপ।
ব্রাশ করে। তো বলি এই, বলি ইয়াকে হাঁকারে, হাঁকা ঝট করে হাঁকা, তাকে হাঁকায় নিয়ে নাম ঠিকানা জানতে হবে, কোথাকার মায়া ওঠে, কোথাকার ঘর, কত দূর পড়াশোনা।
ক্যামেরা বাবা, হ্যাঁ
তো মনে হচ্ছে ইংলিশ মিডিয়াম হতে পারে।
ভালো করে মোবাইল ইয়ে কর, চেক কর।
হয়তো ঠিক আছে, ঠিক আছে, এই তোরা যাই সুঝাতে পারবি না আমি যাবো? হয়তো ঠিক আছে, যা তুই হে যা, যদি পারবি তো যা।
দেখ ভটিয়া কোথায় ঢোকে না, নাহলে আবার ফেরাতে বাপ।
তবে শালা ফারাকলে সুঝাবি বাপ, কেন তুই তো মুখ দোষী না, তোর মুখটা তো বাসায়, তুই ফারাকলে বলবি। হয়তো ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, যাবো? হ্যাঁ যা, ঠিক আছে।
এই বাবা,
আমি তাহলে প্রথমে ইংরেজি বলে দেখি বাপ, জিন্স প্যান্ট বালি বটে, এখানে তো অপমান হয়ে যাবে, প্রেস্টিজ বলে সব ডাউন হয়ে যাবে। হয়তো ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি, তোরা পেছনে থাক। হয়তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
বলি ও my darling, ও বাপ,
উপরে টল দিবে এই শালা ফের করে গেল বাপ টানলি।
বলে এরে এই শালা মনে হয় ইংরেজি জানে নাই, মনে হয় মেয়েটা ঝাড়খণ্ডের বটে, একবারে হিন্দি বলে দেখ, যদি শুনে তো ভালো, আর না হলে আমাদের গোদা বাংলায় টানে ধরে ঢোকাবি, গরু ফুটার দিন বটে, বুঝলি না?
এ বাবা,
যদি পছন্দ হয়ে যায় বাপ, তো ঝট করে বাপ কাকার পাঠান নিব নাম ঠিকানা নিয়ে, আর ঝট করে কালী মেলাটায় বিহাটা পার করে দিব। হয়তো ঠিক আছে, আমি তাহলে একবার হিন্দি বলে দেখছি।
বাহ, এ বাবা, এ বাবা,
বলে এই आप इधर आ जाना। ও বাপ,
এই শালা না করিল হিন্দি রে বাপ, বুঝতে পারছি রে বাবা। এ বাবা, কে পড়েছে রে বাবা? ইংরেজি নই, হিন্দি নই, বাংলা উড়িষ্যা করে তো বুঝতেই পারছি রে বাপ। এ কি করবে?
বলে এ এই হিন্দিও জানে নাই, কিছু জানে নাই বাপ।
এর ওদিকে তার ভাব মাতাল।
তবে তুই যা আতো গোদা বাংলায় বল, না তো মাতাল আসছে, সারা মাতাল আলে এখন ডিস্টার্ব হয়ে যাবে, যা তাড়াতাড়ি ওকে টানে দিকে বার কর যা।
আরে এই দেখ শালা মাতাল আছে, দেখ শালা।
হয়তো ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে গোদা বাংলায় হাঁকাচ্ছি।
হ্যাঁ ভালো করে ক্যামেরাটা দেখ,
বলি ইউটিউব আলা তো অকবক হচ্ছে বাপ, শালা বড় কথা, এদিকে থাক পেছাই শুনে থাক, আমরা সুঝাচ্ছি বাংলায় করে এবার সুঝাচ্ছি।
প্রচুর আবৃত্তি করছে শালা। রে বাবা,
বলে বলে এরে, বলে মাতালটাই যদি পারে তো সুঝাক একবার দেখি। বলে রে মাতলা, জানে একবার সুঝাবি, দেখ যদি তুই সুঝাতে পারিস তো লাগবে লাগবে, গোর মদ খাবে বেশি আছে বাপ, তোরা যেন সব করে সুঝা, দেরি হয়ে যাচ্ছে আমাদের, যা। হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে সুঝাতে। হ্যাঁ তো যা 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 যা, তাড়াতাড়ি সুঝা, যা যা রে, বেচা বেচা আমাকে সুঝাতে ছাড়, সুঝাচ্ছি আমি, তোরা পেছন দিকে তোরা থাক, আমাকে সুঝাতে।
তোর এই শালারা বলছি তো ছাড়। হ্যাঁ
এখনই আমি বাংলা মানে গোটা বাংলায় এখন সুঝাচ্ছি। শালা তোদের প্রেস্টিজ বলে কোনো আছে? শালা তোদের সুন্দর মেয়েটার কাছে যাচ্ছি, শালা আমাকে যেতে দে, আমি এখন দেখ সুঝাচ্ছি, কি বটে না বটে।
আরে শালা এদিকে
হয়তো ঠিক আছে, ঠিক আছে, যা যা যা, তাহলে যা, দেরি করিস না।
যা যা যা।
হয়তো ঠিক আছে, যাচ্ছি আমি, যাচ্ছি। তো বলি আরে বাংলা হিন্দি তোরা বলেছি করেছি, আমরা ইংরেজিও বলেছি হিন্দিও বলেছি, বুঝতে পারছি না বাপ। তুই যা গোদা বাংলা যদি পারিস তো যা, তাড়াতাড়ি যা, দেরি করি না। হ্যাঁ তো ঠিক আছে, তোরা পেছনে থাক, আমি যাচ্ছি। হ্যাঁ আয় আয় আয়, যা যা যা, দেখছি তোকে কত বড় মাতলা উঠি তোকে দিব।
এ এ বাবা,
যা না পরে মদটা খাবি, যা অ্যাকশন দেখান না, তাড়াতাড়ি যা, লে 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 লে, যা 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 যা, তাড়াতাড়ি সিধা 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 যা, যা না রে, সিধা সিধা চট করে বিড়িটা পরে খাবি বাপ, লে টুকু ছট করে সুধা সুধা রে, ঝট করে সুধা সুধা।
এ বাবা, এ বাবা,
তুই কখন সুধাবি বাপ, সকাল হয়ে যাবে রে। এই শালা পেস্টিজ মেস্টিজ কোনো আছে না নাই বাপ, এই সুধাতে লাগবে বাপ।
এই দেখ দেখ শালা, দেখ দেখ দেখ, এ
বলি রে শালা, তোর পা দিকে ভাজাচ্ছিস? বলে পা দিকে ভার রে শালা, পা দিকে ভার, নিচ দিকে ভার রে। এই শালা মাতলা তো মাতলা, নিচ দিকে ভার রে।
শালা এত বড়
বলি শালা বেচাই কোথা চলে গেল রে বাপ, গেল গেল চলে গেল একবারে।
কথা শিখাবে কথা বাপ।
বলি থাক, ওকে যেতে দে, ওর অপমান হয়ে গেছে, আমি এই যাচ্ছি বাপ। ঝট করে গোদা বাংলায় ওকে ডাকে নিয়ে এদিকে ঘুরাচ্ছি। বলি হয়তো যাতে যা চলে যা, আর ঝট করে গরু ফুটার দিন বলে ডান নাচ মাচ করতে হয়। হয়তো ঠিক আছে, তাহলে তোরা এখানে রেডি থাক, আমি এখানে টানিয়ে এদের মাছ দিকে নিয়ে আসি। বলি এদের শুনছ? ও বাপ, শালা বড় জিতে আছে রে বাপ।
এই বাবা, বাহ, মালটা ভালো আছে।
এটা আমার গোপাল কাকাকে বলবো।
দেখো হটে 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 ক্যামেরাটা বাবা,
বলে এরে, বলি যা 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 যা, ঝট করে নামটা সুধা, আর ওর কথা বলে সুধা।
ওইদিকে ছাড়বে।
হয়তো ঠিক আছে, যা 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 সুধা, তুই যা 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 সুধা রে, হয়তো যা সুধা। বলে এই তোমার নাম কি? বিজলি। বিজলি তো বিজলি এই বাপ, শালা হাই ভোল্টেজ ফরফটি রে বাপ, বিশাল শর্ট খাচ্ছি রে বাপ।
জালে বিছানে রে বাবা, এ বাবা,
বলি এই তাড়াতাড়ি গায়ের নামটা সুধা যা, কোথায় বটে? হয়তো যা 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 সুধাচ্ছি সুধাচ্ছি।
এ ভুলে উঠতে রাখছে রে
বলি এই তোমার ঘর কোথায়?
তোমারে ছন্দ রন্দ রে
বলি ছন্দর কোথায়? এই মাঝ দিকে আসো, দু একটা গান ঝুমুর করো, আর আমরা মদ করে আর সবাই চলে যাব।
তোরে গেলে দিতে রন্ধ।
তাহলে আল্লাহ ধরো ধরো।
বাহ,
ওই যে মূর্খ বহু বিহ করে, ও আমার হলো গলায় দড়ি রে, ও আমার হলো গলায় দড়ি রে। আরে বুঝালে বুঝে নাই দাদা আমাকে খাই। আরে মশালা মশালা। মূর্খ বলে হামাকে তুই,
বারে বারে বাছারে।
ও কথা শোনাই দিনা, ও কথা শোনাই দিনা, ও যে রাতে দিনে খাই আমি মরে আর এদিকে আমরা ডাক ডাক লাগাচ্ছি, আর এদিকে সারা রাত তীর খেলছে। বলি রে এদিকে আয়, তাড়াতাড়ি আয়, এদিকে গান ঝুমুরটা ধর।
আহা,
বারে বারে পিঠা করে রে
চলে সখী জলকে
বছর।
আর যমুনার কলকে।
তারপরে কি হলো, কি হলো?
ডুবাবো কলসি চুড়ি দুটা ঝলকে, কাহে ডুবাবো কলসি চুড়ি দুটা ঝলকে।
আমার ঘরে
আজি নাচ দেখালি ভাই, ওই আমরা আজি নাচ দেখালি ভাই। ও তোমরা থাকো, ও তোমরা থাকো থাকো ভাই, এবার আমরা ঘর চলে যাই।
এসেছে শ্রী দেবীর মতন দেখা করে, দেবীর মতন দেখা।